নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ডিজিটাল যুগে প্রায় প্রতিটি মানুষই হাতে মোবাইল ফোন নিয়ে গুগলে গিয়ে কিছু না কিছু বিষয় সম্পর্কে অনুসন্ধান করতে ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু এই গুগলের প্রথম দিকে কি নামে জানা যেত? উত্তরটি হলো, সকলের পরিচিত গুগল প্রথম দিকে মূলত ব্যাকরুব নামে পরিচিত ছিল। তবে গুগলের সহ প্রতিষ্ঠাতা ল্যারি পেজ এবং সের্গেই ব্রিন উনিশশো ছিয়ানব্বই সালে তাদের স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির দিনগুলিতে এই প্রকল্পটি শুরু করেছিলেন। আসলে ব্যাকরুব নামটি ওয়েবসাইটের গুরুত্ব নির্ধারণের জন্য ব্যাকলিঙ্ক বিশ্লেষণের উপর তাদের প্রাথমিক ফোকাসকে নির্দেশ করে। পরের প্রশ্ন, কথায় আছে রেগে গেলেন তো হেরে গেলেন। আসলে বেশিরভাগ মানুষই রেগে উত্তেজিত হয়ে ভুল সিদ্ধান্ত কিংবা খারাপ কথা বলতে শুরু করে দেয়, কিন্তু অতিরিক্ত রাগ কোন রোগের ঝুঁকি বাড়ায়? উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন অতিরিক্ত রাগ করা ও চিৎকার করা শরীর ও মনের জন্য খুবই ক্ষতিকর, কারণ এর ফলে হৃদস্পন্দন বেড়ে যেতে পারে, রক্তচাপ বেড়ে যেতে পারে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে, এমনকি ত্বকের বিভিন্ন সমস্যা যেমন একজিমা ও নানা ধরনের চর্মরোগও শরীরে বাসা বাঁধতে পারে। পরের প্রশ্ন, আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য প্রতিদিন গভীরভাবে ঘুমোতে হয়, কিন্তু অনেক সময় ঘুমন্ত অবস্থায় শরীরে ঝাঁকুনি অনুভব হয় বা মনে হয় যে ঘুমিয়ে ঘুমিয়ে খাট থেকে নিচে পড়ে যাচ্ছি, কিন্তু কোন কারণে এই সমস্যা দেখা দেয়? উত্তরটি হলো, কিছু গবেষক বিশ্বাস করেন ঘুমন্ত অবস্থার পরিবর্তনের কারণেই এই সমস্যা দেখা দেয়, অর্থাৎ ঘুমের সঙ্গে সঙ্গে পেশিগুলি শিথিল হয়ে যায়, কিন্তু তখনও মস্তিষ্ক পুরোপুরি বিশ্রামে যায় না, তাই ঘুমের মধ্যে ঝাঁকুনি অনুভব হয়। তাছাড়া বিশেষজ্ঞদের কথায় স্ট্রেসের কারণেও এটা হয়ে থাকে, এমনকি বেশি ক্যাফেইন খাওয়া বা অনিয়মিত ঘুমের কারণে এই জাতীয় সমস্যা দেখা দেয়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে বিয়ের আগে পাকা কথা, অর্থাৎ বিয়ের দিন তারিখ সমস্ত কিছু ঠিক হয়ে যাওয়ার পরে থুবড়া অনুষ্ঠানের আয়োজন করা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে বাংলাদেশের রাজশাহী অঞ্চলে বিয়ের দিন তারিখ সমস্ত কিছু ঠিক হয়ে যাওয়ার পরে হবু বর কনেকে ক্ষীর ও আন্ধাসা নামের এক প্রকারের পিঠে খাওয়ানো হয়, যা বানিয়ে আনে তাদেরই পাড়া প্রতিবেশীরা। আর এই সমস্ত অনুষ্ঠানটিকে বলা হয় থুবড়া। পরের প্রশ্ন, বাজার থেকে ফল, শাক সবজি অথবা মশলা বিভিন্ন দোকান থেকে কেজি দরেই কেনা হয়, এটা আমরা সকলেই জানি। কিন্তু পৃথিবীর কোথায় জামা কাপড়, বিছানার চাদর বা বাচ্চাদের খেলনা, এমনকি পড়াশুনোর বই কেজি দরে কিনতে পাওয়া যায়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, শুনে অদ্ভুত মনে হলেও আসলে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে এমন অনেক দোকান আছে যেখানে জামা কাপড়, বিছানার চাদর বা বাচ্চাদের খেলনা, এমনকি পড়াশুনোর বই কেজি দরে বিক্রি হয়। আর এই সমস্ত জিনিসপত্র প্রতি কেজি পঁচিশ দিরহামে বিক্রি হচ্ছে, যা ভারতীয় মুদ্রায় প্রায় আটশো টাকার কাছাকাছি। পরের প্রশ্ন, আমরা বাড়ির আনাচে কানাচে পিঁপড়া যেতে দেখে থাকি, কিন্তু কোথাকার মানুষ পিঁপড়ার চাটনি খায়? উত্তরটি হলো, আশ্চর্য লাগলেও আসলে ভারতের ছত্তিশগড়ের আদিবাসী মানুষেরা পিঁপড়ার চাটনি খেতে বেশ পছন্দ করে। তবে ভারত দেশ ছাড়াও আফ্রিকা, এশিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডেও পিঁপড়া খাওয়া হয়। পরের প্রশ্ন, আজকাল এক নাগাড়ে দীর্ঘ সময় ল্যাপটপ ও মোবাইলের দিকে তাকিয়ে থাকতে থাকতে চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, চোখ লাল হয়ে যাচ্ছে, দৃষ্টিশক্তি হ্রাস পেতে শুরু করেছে, এমনকি চোখে ক্লান্তি ভাবও বেড়ে যাচ্ছে। কিন্তু কোন উপায়ে সহজে চোখের সমস্যা দূর করা যায়?
উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন চোখের সমস্যা দূর করার জন্য বা দৃষ্টিশক্তি উন্নত করার জন্য প্রতিদিন গাজর খাওয়া উচিত। তাছাড়া চোখের স্বাস্থ্য বজায় রাখতে প্রথমে মেরুদণ্ড সোজা রেখে বসে মাথা না সরিয়ে ধীরে ধীরে চোখ ঘড়ির কাঁটার দিকে ও ঘড়ির কাঁটার বিপরীত দিকে সরানোর অভ্যাস করতে হবে পাঁচ থেকে দশ মিনিটের জন্য। এমনকি মনকে শান্ত রেখে চোখ বন্ধ করে গভীরভাবে শ্বাস নেওয়ার অভ্যাস করতে হবে, তাহলেই চোখের সমস্যা দূর করা যেতে পারে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে পুরুষ মানুষ জীবনে একবারই বিয়ে করতে পারে, কিন্তু পৃথিবীর কোন দেশের একটি পুরুষ মানুষ চারটি মহিলাকে বিবাহ করতে পারবেন? উত্তরটি হলো, শুনতে অবাক লাগলেও আসলে ইরান দেশের একজন পুরুষ মানুষ জীবনে চারটি মহিলাকে বিবাহ করতে পারবেন, কারণ ওই দেশে একাধিক বিবাহ করা আইন স্বীকৃত। এমনকি ওই দেশের আইন অনুযায়ী পুরুষরা পনেরো বছর বয়সেই বিয়ে করতে পারেন। পরের প্রশ্ন, কান্না পাক আর না পাক, চোখ বন্ধ করলেই জলে ভরে যায় আমাদের চোখ, কারণ তা না হলে আমাদের চোখ শুকিয়ে যেতে পারে। কিন্তু আমাদের চোখের জল কত প্রকারের হয়? উত্তরটি হলো, বিশেষজ্ঞরা জানাচ্ছেন আমাদের চোখের জল মোট তিন প্রকারের হয়, বেসাল, ইরিট্যান্ট আর ইমোশনাল। পরের প্রশ্ন, কোন সবজির বীজ মধু মিশিয়ে বেটে খেলে পুরুষের শক্তি পনেরো গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, কুমড়োর বীজ মধু মিশিয়ে বেটে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।